মোরা পথে পথে ঘুরি, মোরা সাপ খেলা দেখাই, মোদের ঘর বাড়ি নাই।
এই এই ডোমেস্টিক এলাকাত গান গাই কি গেবে? হ্যাঁ, বারোইয়া দেখি চাই।
মোরা পথে পথে ঘুরি, মোরা সাপ খেলা দেখাই, মোদের ঘর বাড়ি নাই।
ও দেখো, যেটা চিন্তা করছিলাম, ও সাপুরে বুড়ি, দেখো দেখো, মনের আউরর ভাই গান গাইয়া ঘুরে। আইজি সাপুরির বুড়ির একদিন কি আমার একদিন। এই সাপুরি, এই আমায় দিয়ে আয়, আমায় দিয়ে আয়।
ও আল্লাহ, এ দেখি লন্ডনী চাচা, এই বারবার মুই এই লন্ডনী চাচার সামনে পড়ি কে? লন্ডনী চাচা, আপনি ভালো আছেন? নতুন হাফ আনছি, খেলা দেখবেন?
এই সাপুরি বেটি, তোরে নু কইলাম এটা ডোমেস্টিক ভিআইপি এলাকা, ইনো কোনো সাফর খেলা চলতো নাই, আর তুই এলাকার ভিতরে ঢুকলি না? হ্যাঁ, রাস্তার মুখত দারোয়ান তোরে আটকাইছে না?
ওই দারোয়ান মোর ভয় পায় চাচা, লগে হাফ আছে তো।
ও ডরানোরও কথা, আমিও তো ওই হাফুরির লগে সেভ করতাম পারলাম না।
চাচা চাষিরেও ডাকেন, দুইজন রে এক লগে বেহুলা লক্ষিন্দরের খেলা দেখায়, খুব মজা পাইবেন।
এ খবরদার মতিল, হাফর খেলার কথা মুখো আনিস না, আর তোর চাচি বাড়িত নাই।
হেলে তারও ভালো হইছে, আপনার এই দেহায় মন খুললিয়া খেলা দেখেন।
হুন, তরে চিনতে আর বাকি নাই, আমার লগে সেনাগিরি করিস না। ওদিন খেউটার বাচ্চা সারিয়া হারা এলাকার মানুষের গুম হারাম করি লাইছত। আমি 2 দিন ধরে ঘর থেকে বার হইছি না। খেউটার বাচ্চারা পাইছস নি?
কোন কেউটের বাচ্চা চাচা?
কোন খেউটার বাচ্চা বলে? এই সিদিনকে মাদানোর সময় যে বাকি গেল, আমি কোন রকমের দরিয়া যান বাঁচাইছিলাম। এ জলদি দেখি বলি গেল কিলাবে।
ও চাচা, ওই কেউটের বাচ্চা।
হ্যাঁ, অত বিলে মনে পড়ছে নানি। এক কাম কর, বিন বাজাইয়া ডাক, দেখ কোন সিবাত লুকাই রইছে, বারোই আইব।
চাচা, আমরা হুদে হুদি ভয় পাইতে আছেন।
ই বেদিনী উরে কিতা মাতে বে? হ্যাঁ, বিষাক্ত খেউটার বাচ্চা আমার এলাকাত লুকাই রইছে, আমি বলে খামাখা ডরাইরাম।
ও চাচা, আপনারা তো আসল ঘটনা জানাই নাই। ওই দিন মোর পোটলাই দিয়ে কোনো কেউটের বাচ্চা পলায় নাই।
ই কিতা হয়, আমার চক্ষুর সামনে নু বলে বাকি গেল বে।
না চাচা, সেই কথাই তো কইতে আছি। আমি ভাবজালাম ওই কেউটের বাচ্চাটা আমার শাড়ির পুটলিতে নাই দেখে চিল্লে চিল্লে হরছি।
ই তো আমিও দেখছি যে চিল্লানি দিছস, আমার হাড়র তার লড়াই দিছস।
হইলে চাচা কি হইছে, হলে আমনেও আস্তে আস্তে পেট ফাইটে মরিয়ে যাইবেন।
দেখো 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 কিলা কথা ফেসা রে। এই সাফরি, এই না ফেসাইয়া সিধা করি ক।
চাচা, আমনে দৌড়িয়ে পালানোর পর মুই গাছের তলে ঝুড়ির কাছে গিয়ে দেই কেউটের বাচ্চাটা ছোট ঝুড়ির মধ্যে মনের সুখে খেলতে আছে। আর এই আমি ভাবতে আসছিলাম আমার পোটলা দিয়ে পলাইছে, আপনার লগে দেহা হওয়ার আগে এই আমি নিজেই কেউটের বাচ্চাটার ঝুড়িতে রাখিয়ে গেছিলাম, এই কথা ভুললে গেছিলাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ই কিতা কয়? কেউ তার একটা জুরির ভিতরে আসিল বাগছে না। এ আমি খামাখাই লুঙ্গি তুলিয়া কমফু দৌড় দিলাম কিতার লাগিবে? এ সাপরি, এ ইগে তো আমারে বগডুল বানাই দিছে। এ সাপরি, তুই বা তোর বিচার হইব। তোর হাফর ডরে গত 2 দিন কেউ ঘর থেকে বার হইছে না, আর তুই হি হি হরিয়া আসছিস দাঁড়ি, আইজ তোর রক্ষা নাই।
এই চাচা, এই গেটের বাইরে আইবেন না কইলাম, এই ঝুড়িতে জাদরেল হাপ আছে, এখনো কইলাম পোষ বানাইতে পারি নাই।
হুনরাইনি মাত ফুস নামানা হাফ লইয়া ভিআইপি এলাকাত চক্কর মারে। এ উবা তুই যাস কই উবা?
চাচা পিছে পিছে আইয়েন না, এই মোর মোর আত কিন্তু কাঁপতে আছে, মনে হইতেছে মাথায় দিয়ে এই ঝুড়িটা পড়িয়ে যাইবে, তখন কইলাম কিছু অঘটন ঘটলে মোরে দোষ দিতে পারবেন না।
কিতা কয়বে? হ্যাঁ, আমার লগে চালাকি করে, আইজ তোর আর রক্ষা নাই রে।
এ লন্ডনী চাচা গেলে কইলাম, গেলে মোর আদ্য কইলাম ঝুড়িটা পড়িয়ে গেলে।
এ তোর চালাকি আমি দৌড়ি লাইছি, আইজ তোর খবর আছে,
চাচা মোর লগে টেক্কা দিতে আইয়েন না, মুই কইলাম যাইত বাদ্দানি মোর রঙের শেষ নাই।
তোর রং আমি বার করলাম উবা।
বুঝছি চাচারে এমনি আটকান যাইবে না, টেকনিক অ্যাপ্লাই করতে হইবে।
এই সাবরি উবাতে উবা।
চাচা আর এক পাওয়া গাইলে সাপ বলতে জুরি ছুরি মারবো কইলো।
এই খবরদার খবরদার খবরদার, আমারে কিতা ডর দেখাস না কিতা?
লন্ডনী চাচা দিমো কইলো, মে পাক্কা মারবো কইলো।
এ দেখিস দেখিস কিতা করে ভাই, দেখিস।
এই এলে যখন মনে নিনে মোর কথা হেলে লন, এই নেন সামলান।
মারি লাইছে রে, মারি লাইছে, কাপড় চুরি উড়াই আমার মুখাতে মারি গেলিস রে। এই কে আছো রে, কে আছো, আমারে দরিয়া লইয়া যাও, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আমারে কেউ লইয়া যাও রে।
এই সাহস লইয়ে চাচা মোর লাগে টেক্কা দিতে আইছে, খালি ভাঙ্গা জুড়ি হালাইছি হেতে এই অবস্থা। যদি মুই হাপালা জুড়ি হালাইতাম হেলে চাচা এক লাফে বাঁশের ডগায় উঠতে। ধরা পড়ার আগে এখন বাগি।